এগুলা হচ্ছে মিষ্টি আলু শাক, হামারতি কয় শ্যাকালু শাক। শাকগুলা ছোট ছোট কচি কচি পাতাগুলা বাছি নিনু, নিয়ে ধুয়ে পরিষ্কার করিয়ে এখন কড়ার মধ্যে দিনু, পানি দিনু, তারপরে হচ্ছে রসুনের কোয়া দিনু, আকালি দিনু, আর হচ্ছে গোডাল গোডাল পেঁয়াজ দিনু, মিশাকনা নুন দিনু, দিয়ে হচ্ছে ঢাকনা দিনু। মিশানা পর ঢাকনাখান খুলনু, খুলি একনা উল্টে পাল্টে দিবা নাকবে। আমরা এনকা করে উল্টে পাল্টে সুন্দর করে সিজি নেবো। যখন দেখবেন যে সিজে সিজি করা শেষ হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে নিবে নাকবে। তা দেখো এনকা করে পোড়া পোড়া হয়ে গেছে। এখন মুই কড়াই থেকে নামে নাওছো, নিয়ে আর একটা কড়াত ফির তেল মিশিয়ে একনা দিছু, দিয়ে হচ্ছে এখন সুন্দর করে ফির সবগুলা তেলের মধ্যে ভাজি নিবে লাগবে। যখন তেলের মধ্যে থেকে ভাজা হয়ে যাবে এখন মুই চলি আনু বাটনা। এখন হচ্ছে শুকনো আকালি দিয়ে নাওছো আর হচ্ছে নুন দিয়ে নাওছো। নুনটা পরিমাণ মতো দিবেন লাগবে, কারণ যেহেতু আমরা নুন দিয়ে শাকটাক সিজে নিছি। তারপরে হচ্ছে সবগুলো ভালো করে ঘষাঘষি করনু। এখন হচ্ছে এই যে রসুনগুলা যে থুসনু সুন্দর করে এগুলা এখন মুই ছিলি নাওছো। রসুনগুলা চোষা সুদ্ধা কিন্তু দেওয়ার কারণে সুন্দর কিন্তু একটা মোলাম হয়ে গেছে। তারপরে হচ্ছে মুই পেঁয়াজগুলো দিনু, পেঁয়াজগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এখন বাটা বাটা করে নাওছো। এই যে দেখো সুন্দর করে বাটা বাটা করা হয়ে গেছে। এখন মুই এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে নিছু। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু গেরানটা সুন্দর আসে, এই জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ দিনু। দিয়ে সবগুলো যখন দেওয়া হয়ে গেছে এখন মুই সর্ষের তেল দিয়ে নছো। এই সর্ষের তেলের সাথে যখন মাখাওছো এমন সুন্দর একটা গেরান বাড়াইছে, মনে হচ্ছে এগুলো দিয়ে এক থালি ভাত কিন্তু নিমিষের মধ্যে খাওয়া যাবে। তারপরে হচ্ছে শাকগুলো মুই দিয়ে নছো, শাকগুলো দিয়ে ভালো করে বাটাবাটি করে নিনু। যখন দেখনু বাটাবাটি করা শেষ, এখন আর কি এখন হাত দিয়ে সুন্দর করে কিন্তু ডলাডলি করে নিলে হয়ে গেল একেবারে শাকালু শাকের ভর্তা। দেখছেন কত অল্প সময় হয়ে গেল।